সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অধ্যকার খুতবায় আমরা বুঝতে পেরেছি যে জিলহজ মাস একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসে উম্মাহ জাতির জন্য চতুষ্পদ জন্তুকে কুরবানি করা ওয়াজিব করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই মাসেই মুসলমান জাতির জন্য হজ ব্রত পালনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব আরোপ করেছেন এবং সেখান থেকেই আমাদের শিক্ষা। অনেকেই দেশে যারা আছেন তারা তো কুরবানি করতে পারেন, অনেকে মনে করেন যে যারা হজে যায় তাদেরও কি কুরবানি করতে হয়? হ্যাঁ, তাদের জন্য কুরবানি করতে হয়, তাদের জন্য কুরবানি ওয়াজিব। কুরবানিটা এমনই দরকার, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে কুলিন্না সলাতি, আল্লাহর কাছে স্বীকৃতি দেওয়া, হে আমার প্রতিপালক, হে আমার মাবুদ, হে আমার স্রষ্টা, আমার নামাজ। কুল ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবিত থাকা এবং মৃত্যু উভয়টাই কার হাতে? আল্লাহ তাআলার হাতে। তাই আমরা নিজেকে সর্বোপরি স্বীকৃতি দিয়ে এই কথাই আল্লাহ তাআলার কাছে বাক্য প্রদান করতে পারি যে আল্লাহ, এই সমস্ত কিছুই আপনার জন্য, এগুলো আপনি আল্লাহর জন্য। কারণ আমার পক্ষে সম্ভব নয় কুরবানি করা, আমার পক্ষে সম্ভব নয় নামাজ আদায় করা, যতক্ষণ পর্যন্ত আপনি উইদাউট পারমিশন, যতক্ষণ পর্যন্ত আপনি হুকুম না দিবেন ততক্ষণ পর্যন্ত আমার ক্ষমতা নাই একটা সেজদা দেওয়া। পারবেন কেউ? সম্ভব বলেন? যতক্ষণ পর্যন্ত আল্লাহ হুকুম না দিবে ততক্ষণ পর্যন্ত একটা কুরবানি কেউ দিতে পারবেন না। কারণ আমি গত জুমার আগে জুমা আলোচনা করেছি যে বান্দা যখন কুরবানি নিয়ে মাঠে যায়, কুরবানির পশুটার গলায় যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখন ছুরিটা চালিয়ে দেয়, আর সেই পশুর গলা হইতে যখন রক্ত ফিনকি দিয়ে উপরে বাহিরে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বেই তার ইমানকে, তার আমলকে, তার মনোবাসনাকে জেনে রাখেন এবং কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝতে পারেন যে আমার বান্দা কোন নিয়াতে, কোন আশায়, কোন আকাঙ্ক্ষায় আজকে আমাকে সন্তুষ্ট করার জন্য, আমাকে খুশি করার জন্য এত টাকা দিয়ে এই পশুটা ক্রয় করেছে তার গচ্ছিত সম্পদ হইতে, অথবা তার বাড়িতে লালন পালন করে একখানা প্রাণী নিয়ে এসেছে আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এটা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সকল অন্তর্যামী।
সকলের অন্তরের খবর পর্যন্ত আল্লাহর জানা আছে, তাই তিনি কি করেন বুঝতে পারেন বা জেনে নেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, বান্দা তুমি যখন কুরবানির জন্য পশুটা মাঠের দিকে টেনে নিয়ে চলে যাও, আর যখন তাকে স্মরণ করাও, এরপর তার গলায় যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরিটা যখন চালিয়ে দাও, ওই পশুর জীবন বাহির হওয়ার আগেই আমি তোমার ইমানি পরীক্ষা নিয়ে নিই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ইমানি পরীক্ষা সেখানেই নিয়ে নেয়। যার কারণ আমরা যে পশুটা বা প্রাণীটা কুরবানি করতে যাব, সেই কুরবানির প্রাণীটা যেন কি আল্লাহকে রাজি খুশি করার জন্যই হয়ে যায়। উক্তিটা কি পেশ করি? কুলিন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কত সুন্দরভাবে আল্লাহর দরবার সাক্ষ্য প্রদান করছে, আল্লাহ আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মানে মরণ, সমস্ত কিছু তোমার হাতে। কার নামে? মহান পাক রব্বুল আলামিনের নামে, রহমাতাল লিল আলামিনের নামে। এই উৎসর্গ করে কেউ যদি দিয়ে আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ। জিলহজ মাস গুরুত্বপূর্ণ একটা মাস, যে মাসে যদি প্রথম নয় দিন রোজা রাখতে পারে অনেক সওয়াব হয়। অনেকে আবার ঈদের দিন পর্যন্ত রোজা রাখে। ঈদের দিনে রোজা রাখা সম্পূর্ণ হারাম। ক্বাল আল্লাহু তাআলা লা ইয়াজুজু, আমার আল্লাহ বলেছে ওই দিনে তোমার জন্য রোজা রাখা জায়েজ হবে না, ওই দিনে তোমার জন্য রোজা রাখা বৈধ হবে না, ওই দিনে তোমার রোজা রাখা হালাল হবে না, ওটা তোমার জন্য জায়েজ নেই। অন্যদিন রোজা রাখে না, কিন্তু ঈদের দিনে রোজা রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য দুটো খুশির দিন দিয়েছে, সেটা হচ্ছে দুটো ঈদের দিন। সেই দিন আপনি আনন্দ করবেন, খুশি, আপনি আত্মহারা হয়ে থাকবেন, আল্লাহকে স্মরণ করে আল্লাহকে হাজির নাজির ভেবে আপনি আল্লাহর পথে চলবেন, খাবেন দাবেন, আনন্দ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই চান। প্যারে হাজিরিন, লক্ষণীয় বিষয়, আল্লাহ রাসূল বলেছেন যে এই দিনগুলো এত গুরুত্বপূর্ণ, আল্লাহর প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ, তন্মধ্যে কতগুলো দিনের প্রতি গুরুত্ব আরো বেশি করা হয়েছে, কারণ এই মাসে হজ ব্রত পালন করা হয়। এই হজ পালন করা আসলে আমার আপনার পক্ষে কিন্তু অনেকের পক্ষে সম্ভব নয়। যারা গরিব দুঃখী আছে তারা কি হজ পালন করতে পারে? হজ করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক অর্থকড়ি লাগে, যেটা গরিব দুঃখীদের নাই। আজকে পবিত্র মসজিদ ঘরে এসে যারা নামাজ আদায় করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব আমার আপনার আমল নামায় লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে গতকাল নামাজ পড়লে যেটা হতো না, আজকে জুমার মসজিদে এসে নামাজ পড়লে সেটা হচ্ছে। তার মানে কি, কালকেও দিন একটা ছিল, আজকেও দিন একটা ছিল। কালকের দিন ছিল বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার, কিন্তু আজকের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে অন্যান্য মাসের সাথে এই মাসের গুরুত্ব কি আল্লাহ বেশি করে দিতে পারেন না? অবশ্যই পারেন, সে কথা বিশ্বাস রাখতে হবে এবং তৎ অনুযায়ী আমল করতে হবে। আমরা আমলের দিকে পিছিয়ে আসছি।
আমরা আদৌ আমলের দিকে পিছিয়ে আছি। কেমন পিছিয়ে আছি? নামাজকে আমরা ছোট করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে এসেছি যে আমরা তো নফল ছেড়ে দিয়েছি, সুন্নতটা অনেক সময় পড়ি না। আমরা নামাজকে কর্তন করতে করতে এমন একটা পজিশনে নিয়ে এসেছি, যদি কোনো ইমাম সাহেব যদি বলতে পারতো যে আপনার ফরজ নামাজও পড়া লাগবে না, আমার মনে হয় সেই ইমামকে তারা ঘাড়ে করে নিয়ে আনন্দ করতো। বলুন নাউজুবিল্লাহ। যদি কোনো ইমাম এই কথা বলতে পারতো তাহলে মুসল্লিন একরাম খুশি হয়ে যেত, কিন্তু আসলে আল্লাহর বিধান নাই, এ কথা বলা যাবে না। লা ইয়াজুজু। ফের হাজিরিন, আমরা ইবাদত থেকে অনেক সরে গেছি, ইমান আমল থেকে সরে গেছি। আমরা নামাজ পড়ি ঠিক, কিন্তু আমাদের ইমান আমলের দিকে আমরা শক্তিশালী হতে পারি নাই। কুরবানি আমরা দিতে যাই ঠিক, কিন্তু আমাদের মনটা কি কুরবানির উদ্দেশ্য নয়। আমাদের মন হচ্ছে গোশত খাওয়ার উদ্দেশ্য, আমাদের মন হচ্ছে সমাজকে খুশি করার উদ্দেশ্য, আমাদের মন হচ্ছে পরিবার পরিজনকে খুশি করার উদ্দেশ্য। আমার মন হচ্ছে নতুন বিবাহ করেছি, এবার যদি আমি কুরবানি না দিই শ্বশুরবাড়ির লোকজনে আমারে কি বলবে, অতএব একটা কুরবানির ব্যবস্থা করতেই হবে, যান যাক বা থাক। আছে না এই ধরনের হয় না? শ্বশুর বাড়িকে খুশি করার জন্য আপনার কুরবানি নয়, সমাজকে খুশি করার জন্য আপনার কুরবানি নয়, পরিবার পরিজনকে খুশি করার জন্য আপনার কুরবানি নয়। আপনার কুরবানি হতে হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। যে প্রাণীটা আল্লাহ রাস্তায় দিয়ে দিবেন, যে প্রাণীটা আপনি আল্লাহ রাস্তায় দিবেন, এই প্রাণীটা আল্লাহর কাছে প্রিয় হতে হবে, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় আমার আপনার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে। এমনি এমনিই কিন্তু আল্লাহ মাফ করবে না, কোনো না কোনো উসিলা লাগবে, কোনো না কোনো কারণ লাগবে, কোনো একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন। এমনি এমনি যদি বলি আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, করবে না। কারণ নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, অর্থ আছে যাকাত দিলাম না, অর্থ সম্পদ আছে হজ করলাম না, কালিমাকে স্বীকৃতি দিলাম না, এরপরে যদি বলি আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ এমনি এমনি কিন্তু মাফ করে দিবেন না। কালিমার ছায়া নিচে আসতে হবে আপনাকে। সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা আপনাকে সাক্ষ্য প্রদান করতে হবে। এই সাক্ষ্য প্রদান যখন আপনি করবেন তখন আপনার প্রতি অনেকগুলো দায়িত্ব চলে আসবে। তখন আপনাকে নামাজ পড়তে হবে, তখন আপনাকে যাকাত দিতে হবে, তখন আপনাকে অর্থ থাকলে হজ করতে হবে। একটা মেয়াকে যখন বিবাহ দিতে যান তখন মজলিসে বসে কি বলা মানে বলে নেন যে ইমাম সাহেব বলে দেয় যে বলুন কবুল কবুল কবুল, তিনবার কবুল বলার পর তখন কি হয়, তাদের জন্য বৈধ হয়ে যায়। কিন্তু সেখানে কিন্তু শিক্ষা দেওয়া হয় না যে মেয়ে তুমি কবুল বলেছো কিন্তু বাড়িতে যা তোমার স্বামীকে ভাত রান্না করে খাওয়ানো লাগবে, এ কথা কিন্তু মেয়েকে শেখানো হয় না। শেখানো হয় নাকি বলেন? কিন্তু মেয়ের এখন দায়িত্ব কি আসে, স্বামীর বাড়িতে যা ভাত রান্না করে খাওয়াইতে হয়, শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করতে হয়, পরিবার পরিজনকে দেখাশোনা করতে হয়, সকলের দায় দায়িত্ব পালন করতে হয়। ঠিক আপনি যখন কালিমা ছায়া নিচে একবার এসেছেন আর পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আপনার জন্য নামাজ ফরজ হয়ে গেছে। নামাজ আপনার জন্য ফরজ হয়ে গেছে, আপনি ইচ্ছা করলেও আর ছেড়ে দিতে পারেন না।
এমনি এমনি অটো, এটা আপনার জন্য প্রযোজ্য হয়ে গেছে। অর্থ সম্পদ আছে, আপনাকে জাকাত দিতে হবে। আপনার অর্থ সম্পদ আছে, মালের মালিকানাধীন আপনি মালিক হয়ে গেছেন, তাহলে আপনাকে হজ করতে হবে, গরিব দুঃখীর পাশে আপনাকে দাঁড়াইতে হবে, অন্যায়ের দিকে বা প্রতিবাদ করতে হবে, ন্যায়ের দিকে আপনাকে ধাবিত হতে হবে। এগুলো আপনার জন্য তখন গুরুত্ব আরোপ হয়ে যায়, এমনি এমনি এগুলো চলে আসে আপনার জন্য। তাই হাজিরিন, আমরা যে কুরবানি দিতে যাব বা কুরবানি করব, যে কুরবানি পশুটা আমরা অনেকে কিনেছি, অনেকে এখনো কিনতে পারি নাই, তারা চেষ্টা করব ভালো মহাব্বত দিয়ে, আদর দিয়ে, ভালোবাসা দিয়ে একটা পশু আমরা ক্রয় করব। যাদের বাড়িতে আছে সেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবচাইতে ভালো হচ্ছে নিজের বাড়িতে লালন পালন করে নিজে হাতে যদি কুরবানি দেওয়া যায়, এটাই হচ্ছে সর্ব উৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ। আর যদি তা না থাকে তাহলে আপনি বাজার থেকে ক্রয় করতে পারেন, কিন্তু সেটার প্রতি আপনার মহাব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আপনার টাকাটার প্রতি যেমন মহাব্বত ছিল, ওই পশুটার প্রতিও তেমন আপনার মহাব্বত থাকতে হবে। আপনার অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে কিন্তু আপনি গুরুত্ব দিচ্ছেন না, কিন্তু সামান্য কয়েকটা টাকা যদি আপনার সামনে দিয়ে ক্ষতি হয়ে যায়, আপনি তার জন্য হাই হতাশ শুরু করে দেন। করি কিনা বলেন আমরা এটা? ওই টাকা তো আপনার মহাব্বত আছে, ওই টাকার প্রতি আপনার ভালোবাসা আছে, যার কারণে আপনি টাকার জন্য হাই হুতাশ করছেন। ঠিক যে প্রাণীটা ক্রয় করেছেন তার জন্য আপনাকে ইয়ে করতে হবে যে এই প্রাণীটা আমি ক্রয় করেছি, আমি আল্লাহ রাস্তায় কুরবানি দিব, আল্লাহ আমার এই কুরবানিটা তোমার কাছে প্রিয় হিসেবে কবুল করে নাও। সেটা বড় হতে হবে এমন কথা না, দশ লাখ বিশ লাখ টাকা হতে হবে এমন কথা না, ছোট হতে পারে, কিন্তু সেটা আপনার ইমানের বলিয়ান বলিয়া মানে বলিয়ানে আসতে হবে। আপনি লাখ লাখ টাকা দিয়ে কিনছেন আর ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন যে আমি আমার কুরবানি এটা, সবাই দেখো আমি কুরবানি দিচ্ছি, আমার কুরবানি তোমাদের কাছে কেমন লেগেছে, তোমরা সবাই কি করো, লাইক করো, কমেন্ট করো, জানিয়ে দাও সবার মাঝে। এটা দরকার নাই আপনার। আপনার কুরবানি আল্লাহর কাছে পৌঁছে দেওয়ার জন্য মানুষকে বলেন যে আমি এতটুকু দিয়েছি ভাই, তোমরা সকলে কুরবানি দাও, এইটা তোমরা শেয়ার করো, এইটা লাইক করো, এটা তো তোমরা বেশি বেশি স্ট্যাটাস দাও। এইটা আমরা করি না। কি করে? বড় কুরবানি, শক্তিশালী, তিনজনে পাঁচজনে ধরে টেনে নিয়ে চলে যাচ্ছি, কত বড় কুরবানি আমি ক্রয় করেছি এটা দেখো, আর সকলকে তোমরা জানিয়ে দাও। দুনিয়ার মানুষকে জানানোর জন্য আপনার কুরবানি নয়, পৃথিবীর মানুষকে জানানোর জন্য আপনার আমার কুরবানি নয়। আমার আপনার কুরবানি এক স্রষ্টাকে জানানোর জন্য, এক স্রষ্টাকে খুশি করার জন্য, এক স্রষ্টাকে সন্তুষ্ট করার জন্য। এই কুরবানি যদি হয়ে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আমার আপনার কুরবানি কবুল করে নেবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যার কুরবানি কবুল করে নেবেন তার জন্য কি গুড ফেভার, তার জন্য গুড ফেভার, লাকি বাম্পার, তার জন্য আর কোনো প্রকার সন্দেহের অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাফসিরের মধ্যে এমনটা পাওয়া গেছে যে এই কুরবানির ফায়দাটা কি?
আল্লাহ রাসূল বলেছেন, বনু কুজাইজা নামের এক গোত্র আছে, যে গোত্রর এক একটা মালিকের এতগুলো মোষপাল আছে, যার শরীরে যতগুলো লোম আছে প্রত্যেকটা লোমের পরিমাণ করে একটা করে সোয়াব ওই বান্দার আমলনামা লেখা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ছোটখাটো বিষয় নাকি? আমরা একটা কুরবানি দিতে পারি না, আর একটা বনু কুজাইজা গোত্রের যে এতগুলো মেষপাল আছে তাদের পরিমাণ সোয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় আমার আপনার আমলনামায় লিখে দেয়। এমনকি কোনো বান্দা যদি সহিনিয়াতে সঠিকভাবে একটা কুরবানি সম্পূর্ণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত একটা সুযোগ, আমরা এই সুযোগে যদি সদ্ব্যবহার না করে নিই, পরবর্তী বছরে হয়তোবা মনে করছি যে এবার যাই হোক না কেন সামনে বছর ভালো করে দিব, এবার যা হয় হয়ে যাক। আচ্ছা বলেন, আমি আপনি আজকে আসি আগামীকাল বেঁচে থাকবো, এর নিশ্চয়তা কি কারো আছে? কেউ বলতে পারবেন যে আজকে বেঁচে আছি কালকে আমরা বেঁচে থাকবো? একথা বলা কি যাবে? করোনা এসে ভালো ভালো মানুষ মারা গেছে, অসংখ্য মানুষ মারা গেছে, কারো করার কিছুই নেই, কোনো ক্ষমতা নেই। তাহলে এই কথা কিভাবে ভাবতে পারি যে এই এবারের কুরবানি যেভাবে হয়ে যাক, আল্লাহ বাঁচা রাখলে সামনে বছর দিব? এটা ভাবাটাই বৃথা। সামনে এখন সুযোগ এসেছে, এখনই আপনাকে সদ্ব্যবহার করতে হবে, এখনই ভালো একটা কুরবানি ক্রয় করতে হবে, ভালো একটা কুরবানি ক্রয় করে আল্লাহ রাস্তা আপনাকে দিতে হবে, এটাই আপনার জন্য জরুরি। যার মালের মালিকানা সম্পদ আছে তাকে কুরবানি দিতে হবে। অনেক জায়গায় আছে যে কুরবানি দেওয়ার মানে কুরবানি দেওয়ার চাইতে সামাজিক ভাগ বেশি পায়, অতএব কুরবানি দেওয়ার লাভ নেই। কুরবানি দিয়ে যদি আমি সামান্য হয়তো পাঁচ সাত কেজি পাইতাম, আমি সামাজিক ভাগ পাচ্ছি বিশ কেজি, অতএব কুরবানি দেওয়া হবে কি? হয়তো এখানে নেই, কিন্তু বহু জায়গায় এটা আসছে দেখা যায়, সামাজিক ভাগ পাচ্ছে, ফকির মিসকিনের ভাগ পাচ্ছে, যার কারণে এই ভাগের লোভে তারা কুরবানি পর্যন্ত ছেড়ে দেয়, কিন্তু কুরবানি তার জন্য ওয়াজিব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন, আমরা যেন সঠিক একটা কুরবানি দিতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাকে আপনাকে সকলকে দান করেন। সবাই বলুন আমিন। আখির দাওয়ানা।